আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এখানে যে মুরগির বাচ্চা ফুটেছে, আর বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তো এখানে বাচ্চাগুলো রাখা হয়েছে একটা মুরগির, আবার ঠিক নিচের খাঁচাতে এখানে আবার বাচ্চা কিন্তু অনেকগুলো ফুটেছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে। একদম তার নিচে আবার রাখা আছে কোয়েল পাখি।
এরা কিন্তু প্রতিদিনই ডিম দেয়, যে এখনো কিন্তু ডিম দিয়ে রাখছে, এই যে এখানে আছে, এখানে আছে।
লিও কোথায়? দেখতেছি না তো। না তো।